কামনার্থায় আহুতি দান কর্মহং করিষ্যে। যার যেটা মনে
এই যে এখানে মাছ ভাজা চলছে, এই যে লেবু মাখা খাওয়া হবে এখন। আর ক্যান্ডির নতুন খেলনা চলে এসছে। তাকাও ক্যান্ডি, একটু হাসো তো, একটু হেসে দাও। ও হাই তুলে দিয়েছে। এই হচ্ছে আজকে আমার নবমীর রাতের লুক। বাবা ঘাম মুছে দিচ্ছ? হ্যাঁ বাবা, কত ভালোবাসা। Hi everyone, welcome back to our new vlog. তো আজকে মহানবমী, সবাইকে জানাই মহানবমীর অনেক শুভেচ্ছা। যদিও দুর্গাপুজোর অনেক পরেই তোমরা ভ্লগগুলো দেখতে পাচ্ছ। তো দুর্গাপুজো মানেই আমাদের কাছে সকাল সকাল স্নান করে রেডি হয়ে অঞ্জলি দিতে যাওয়া। তো অঞ্জলি দিতে যাওয়ার জন্য আমিও পুরো তৈরি হয়ে গেছি, এখন হচ্ছে যাব মণ্ডপে অঞ্জলি দিতে। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আজকের দিনটা কীভাবে কাটাবো তো সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো ভ্লগটা, আশা করছি ভালো লাগবে।
পুত্রান দেহি ধনং দেহি সর্ব
মালা পরানো ভিডিও কর না, লম্বা করে কিছু কর না তুই।
সবাহ্য অভ্যন্তরম সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
আজকে কি মেনু?
হ্যাঁ, আজকে এটা ডাল, চাটনি।
আচ্ছা, এই যে এখানে মাছ ভাজা চলছে আর চাটনি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ডাল হয়ে গেছে।
চাটনি হয়ে গেছে। আর এটা কি? ও এটা আলু ভাজা। এখানে ছ্যাঁচড়া,
ছেঁচড়া ছেঁচড়া ছেঁচড়া, এই দেখো
এখানে ও এত অনেক ছ্যাঁচড়া আছে। ছ্যাঁচড়াটা দেখতেই খুব ভালো হয়েছে, খেতেও মনে হচ্ছে ভালোই হবে।
ছেঁচড়া। হ্যাঁ,
এই যে এখন এখানে রান্না বান্না চলছে।
তো আজকে হয়ে যাবে, আজকে।
তো অঞ্জলি দিয়ে আবার একটু বাড়িতে এলাম। আজকে আবার যজ্ঞ আছে, যজ্ঞতে সেই আহুতি হয়, তো আহুতিটাও প্রতি বছরই দেওয়া হয়, কিন্তু গত বছর মনে হয় দিইনি, তো এবছর আহুতিটাও দেবো। তো আর একটু পরে যজ্ঞ শুরু হবে, তখন আবার যাবো পুজোর ওখানে। আজকে অঞ্জলি আর দেননি, এখন ছাতু খাওয়া চলছে। আমি তো কিছু খেতেও পারবো না আহুতি না দিলে, আহুতি না দিয়ে কিছু খেতে পারবো না তো। হ্যাঁ, এই যে লেবু মাখা খাওয়া হবে এখন। আর ক্যান্ডির নতুন খেলনা চলে এসছে ছোট দিদির তরফ থেকে।
শক্ত এনেছি কিন্তু কিছু করবে না।
ওই বাবা, হ্যান্ডশেক দিতে বল আগে।
হ্যান্ডশেক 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 কে দাও, হ্যান্ডশেক হ্যান্ডশেক দাও। সবার বাবা, সোনা বাবা তুমি আমার। ও রাতে পাহারা দেবে জন্য ঘুমিয়ে।
কালী কালিনী পাপহারিণী ধর্মার্থ দেবী নারায়ণী নমস্তুতে স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মোক্ষিতমৃতাৎ। ওম নমো নমঃ শিবায় স্বাহা। শিবায় ওম নমঃ শিবায় সন্তায় করুণাত্তয় হেতবে নিবেদয়ামি যদ্মান্তম তম জ্যোতি পরমেশ্বরা। ওম নমো হর হর মহাদেবায় নমঃ। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী। বিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
দেখ দেখ যেমন ইচ্ছা তেমন। এটা কি কাটা কাটা হবে?
পছন্দ করে মাছ দিচ্ছে।
একটু কাটা কাটা দেখে হলে ভালো।
যজ্ঞ কমপ্লিট হয়ে খেতে খেতে আজকে চারটে বেজে গেল। এখন হচ্ছে আমরা খেয়ে দিয়ে সবে উঠলাম, এবার চেঞ্জ টেঞ্জ করে একটুখানি রেস্ট নেবো। আজকে তো একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক সেখানে যাওয়া যায় কিনা। গেলে তো অবশ্যই তোমরা দেখতেই পারবে। তো মা বাবাও তো একটু ঘুরতে বেরোলো, ঠাকুর দেখতে বেরোলো। এবার হচ্ছে আমরা রেডি হব। আমরা রেডি হয়ে এখন আমরা সবাই মিলে বেরোবো, দেখি কোথায় যাওয়া যায় আজকে। সুন্দর লাল টিপ পড়েছে, তাই না ক্যান্ডি? কি সুন্দর লাগছে ক্যান্ডিকে, সাদা মুখে লাল টিপ। আবার দেখাবে না, মুখ ঘুরিয়ে রাখছে। তাকাও ক্যান্ডি, একটু হাসো তো, একটু হেসে দাও। ও হাই তুলে দিয়েছে। এই যে আমরা রেডি, আমি রেডি হয়ে গেছি নবমীর রাতের জন্য তৈরি, ঠাকুর দেখতে যাওয়ার জন্য। যাবো পুজোর মণ্ডপ, আমাদের নিজেদের পুজোর মণ্ডপে যাবো একবার। ওখানে আজকে ধুনুচি নাচ আছে, তারপরে দেখা যাক কি হয়। এই হচ্ছে আজকে আমার নবমীর রাতের লুক।
তো আমরা এখন এসেছি মার্কারি মাঠের ঠাকুরটা দেখতে। এই যে শুভেশ আমাদের এত শর্টকাট দিয়ে নিয়ে এসেছে, কালকে তো ভিড়ে আসতে পারিনি, ও আমাদের কাছে শর্টকাট দিয়ে নিয়ে এসেছে। টাটা, এইদিকে কি খাবি টাটা, কি খাবি? বাবার ঘাম মুছে দিচ্ছ? হ্যাঁ বাবা, কত ভালোবাসা। ঘুগনি খাওয়া চলছে এখন মাঠের মধ্যে।
তো দেখতে পেলাম আমরা তো আজকে একটা ঠাকুর দেখেই চলে আসলাম। আর সন্ধ্যাবেলা তো ওখানে ধুনুচি নাচ হলো, ওখানেও বেশ ভালোই মজা হলো। আর নবমীর রাত আসা মানেই তো আবার একটা মনটা দুঃখ হয়ে যায় যে পুজো প্রায় শেষের পথে।
দশমী,
দশমীর ঘট বিসর্জন, সিঁদুর খেলা, এগুলো হলেই তো শেষ। একাদশীতে আমাদের বিসর্জন হয় এখানে আসলে। মানে এরকম ভাবে সেজে গুজে ঠাকুর দেখার পর্ব মানে আজকেই মোটামুটি শেষ হলো আর কি। ভেবেছিলাম আমরা বাদকুল্লা তাহিরপুরম কিছু একটা যাবো, কিন্তু ওখানে যা শুনছি ভিড় হচ্ছে, যেতে ভয় লাগছে আর কি। তো সেই জন্য ওখানেও আর যাওয়া হবে না।
আজকের ভ্লগটাও তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে দশমীর ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.